বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শিক দল। এই সংগঠন এই দেশের মানুষের অধিকার আদায়ের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং বিগত 15 বছরে চরম জুলুম নির্যাতনের শিকার হয়েও এই সংগঠন ঘরে বসে থাকে নাই, জুলুমের প্রতিবাদ করেছে এবং এই সন্ত্রাসীদের এই ফেসিবাদ উৎখাতের জন্য ভূমিকা রেখেছে। আমাদের ঊর্ধ্বতন 11 জন নেতা জেলখানায় এবং ফাঁসির কাষ্ঠে শাহাদাত বরণ করার মাধ্যমে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য যে আন্দোলন সুদৃঢ় করেছিল, সেই আন্দোলনের ধারাবাহিকতায় 5ই আগস্ট ছাত্র জনতার সেই বিপ্লব অনুষ্ঠিত হয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারা যে অরাজকতা সৃষ্টি করেছিল, যে লুটপাট করেছিল, তারা দেশের টাকাগুলো মানুষের পকেট থেকে নিয়ে বিদেশে তারা বেগম পাড়া তৈরি করেছিল। তারা বাংলাদেশ ব্যাংক লকার ভেঙে তারা টাকা লুট করে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, তাদের যে স্বপ্ন ছিল we want justice, যে ন্যায়পরায়ণ ন্যায় নীতি প্রতিষ্ঠার আন্দোলনের কথা তারা বলেছিল। প্রিয় ভাইয়েরা, এটা মুখের কথায় হবে না, এর জন্য প্রয়োজন আদর্শ, আদর্শ নেতা, আদর্শ নেতৃত্ব, আদর্শ দল। সেই দল এবং নেতৃত্ব না থাকলে we want justice আমরা প্রতিষ্ঠা করতে পারবো না। আপনারা জানেন আমাদের আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা দেশের নেতৃত্ব দিয়েছেন, মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছেন, কিন্তু তাদের কোনো দুর্নীতির কোনো খতিয়ান এই সরকার বা কোনো সরকারই করতে পারে নাই এবং পারবেও না ইনশাআল্লাহ। আগামী দিনে যদি বাংলাদেশ গড়তে হয়, বাংলাদেশ থেকে যদি চাঁদাবাজি নির্মূল করতে হয়, বাংলাদেশ থেকে যদি দুর্নীতি বন্ধ করতে হয়, বাংলাদেশকে যদি অর্থনীতি সমৃদ্ধ করতে হয়, তাহলে মতিউর রহমান নিজামীর মতো নেতৃত্ব উপহার দিতে হবে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে অঙ্গীকার আমরা করছি, আমরা নিজেরা চাঁদাবাজি করি না, কোন চাঁদাবাজকে প্রশ্রয় দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ব্যবসায়ীরা ব্যবসা করবে আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা তাদের পাহারা দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই কাজকে আমরা যদি এগিয়ে নিতে চাই, তাহলে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আমাদেরকে সামিল হতে হবে। এবং জামাতের এই সংগঠনকে মজবুত করতে হবে। আমরা দাওয়াতি পক্ষ ঘোষণা করেছি, প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে আমরা নারী পুরুষ নির্বিশেষে মা বোন থেকে শুরু করে আমাদের সকল ভাই ব্রাদারের কাছে আমরা আমাদের এই সংগঠনের দাওয়াত পৌঁছে দেব, আমাদের লিফলেট পৌঁছে দেব, আমাদের পরিস্থিতি পৌঁছায় দেব এবং তাদের সাথে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবাই মিলে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা দেখেছেন দেশের জন্য যারা জীবন দিতে পারে, আমাদেরকে শিক্ষা দিয়েছেন আবু সাঈদ, তারা বুক উঁচিয়ে দেখিয়ে দিয়েছে আমরা জীবন দিব, তবুও আমরা কোনো আধিপত্যবাদের কাছে নতি স্বীকার করবো না ইনশাআল্লাহ। আমাদের আমিরের জামাত যে স্লোগান দিচ্ছেন যে আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই যুদ্ধ চলবে চাঁদাবাজদের বিরুদ্ধে ইনশাআল্লাহ, এই যুদ্ধ চলবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা ভাই বোনের কাছে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বান পৌঁছে দিতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আদর্শ, কোরআনের আদর্শকে ধারণ করে বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। আসুন আমাদের এই কাজে শরিক হয়ে সবাই মিলে এই দেশের জন্য ভূমিকা রাখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়, ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই, সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
চল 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 রে চল রে চল, চল রে চল রে চল। নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু। দানবগুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 চল, আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। আন্দোলনের শপথ নিলাম, মৃত্যুকে নাই ভয়। হয় আমাদের জীবন যাবে, নইলে হবে জয়। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।